ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, BASB কমপ্লেক্সের আজকের এই আয়োজনে আমরা আলোচনা করব ইসলামে নারীর অধিকার এবং মর্যাদা সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম নারীকে অন্যান্য সকল ধর্ম এবং জীবন ব্যবস্থা থেকে সবচেয়ে বেশি মর্যাদার আসনে অভিষিক্ত করেছে। এটি শুধু কথার কথাই না, এগুলো বাস্তবতা। ইসলাম নারীকে তার সকল অবস্থানের সকল ক্ষেত্রে মর্যাদার আসন প্রদান করেছে। নারী যখন মা, তখন তার পায়ের নিচে সন্তানের বেহেশত প্রদান করা হয়েছে। রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। একইভাবে নারী যখন কন্যা, তখন এই কন্যা সন্তান পিতামাতার জান্নাতের উসিলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিস আছে। এক হাদিসে রাসূল বলছেন, কারো যদি দুইটা সন্তান জন্মগ্রহণ করে আর সে তার ভরণ পোষণ করে, তাহলে তার জন্য রয়েছে জান্নাত। অন্য হাদিসে বলা হয়েছে যে বালেগা হওয়া পর্যন্ত যদি দুইটা কন্যা সন্তানকে লালন পালন করা হয়, তাহলে রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই আঙ্গুল উঁচু করে দেখিয়ে বলেছেন যে তার আর আমার মধ্যখানে এতটুকু পার্থক্য থাকবে, যে দুইটা আঙ্গুলের মধ্যবর্তী যতটুকু ফাঁকা, অর্থাৎ খুব কাছাকাছি অবস্থান থাকবে তার জান্নাতে। নারী যখন স্ত্রী, তখন সে পরিবারে স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যম, স্বামীর জন্য ভালোবাসা, দয়া এবং অনুগ্রহের একটা মাধ্যম। রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক, স্ত্রীকে মর্যাদা প্রদানের জন্য হাদিসে নির্দেশনা প্রদান করেছেন। একইভাবে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে সদাচরণ করো। এই গেল নারীর মর্যাদার কথা। একইভাবে ইসলাম নারীকে অধিকার প্রদান করেছে। অধিকারের ক্ষেত্রে ইসলাম প্রথমেই নারীকে বাঁচার অধিকার দিয়েছে। ইসলামের আগে যেখানে নারীর বাঁচার অধিকার ছিল না, ইসলাম সেখানে তাকে বাঁচার অধিকার দিয়েছে। রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে নিষেধ করেছেন যে তোমরা কন্যা সন্তানদেরকে কবর দিও না। আরবের যে প্রথা ছিল, কন্যা সন্তান জন্মগ্রহণ করা ছিল অপরাধ।
এবং পিতামাতার জন্য লাঞ্ছনা, অপমান এবং বঞ্চনার কারণ। কারো কন্যা সন্তান জন্মগ্রহণ করলে সামাজিকভাবে তাকে অপদস্থ করা হতো এবং পিতারাও সে সকল কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে দিতেন। ইসলাম সেই অবস্থা থেকে নারীদেরকে উত্তরণ ঘটিয়ে তাদেরকে বাঁচার অধিকার প্রদান করেছে। এর বাইরে ইসলাম নারীকে অর্থনৈতিক অধিকার দিয়েছে, শিক্ষার অধিকার দিয়েছে। কোরআন মজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লিরিজালি নাসীবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়ালিন নিসাই নাসীবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুনা মিম্মা কাল্লা মিনহু আও কাসুর। এই আয়াতের সারমর্ম হলো, একজন পুরুষের পিতা এবং তার নিকটাত্মীয়রা মারা যাওয়ার পরে যেমনিভাবে সে তাদের উত্তরাধিকারী হয়, একইভাবে নারীদেরও তাদের পিতা এবং নিকটাত্মীয়রা মারা যাওয়ার পরে উত্তরাধিকার সম্পদের অধিকারী হয়। ইসলামের আগে সে অধিকার নারীদের ছিল না। প্রথমে ইসলাম নারীদেরকে বেঁচে থাকার অধিকার দিয়েছে, তারপরে সম্পত্তিতে অধিকার দিয়েছে। একইভাবে শিক্ষার অধিকার ইসলাম প্রদান করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের জন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ। তো ইসলাম নারীকে যেমন মর্যাদা দিয়েছে, ঠিক তেমনিভাবে তাকে অধিকারও প্রদান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী নারীর সকল ক্ষেত্রে তাকে মর্যাদা প্রদানের এবং তার যে সকল অধিকার কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণ করা হয়েছে, প্রদান করা হয়েছে, সেগুলো যেন আমরা যথাযথভাবে তাদেরকে প্রদান করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন।